বিয়ের পর শ্বশুর বাসার ছাদের উপর অদিতের সঙ্গে রোমাঞ্চে মজাচ্ছেন কৌশাম্বী। লাল শাড়ি পরে কৌশাম্বীকে দেখা যায় জমিয়ে নাচ করতে। কৌশাম্বীর এই রোমান্টিক নাচের ভিডিওটি ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়ে পড়েছিলেন অদিত। এমনকি বউয়ের এই মিষ্টি মুহূর্তের নাচের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় তিনি নিজেই শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, তোমাকে যত দেখি ততই নতুন লাগে। এদিকে অদিত কৌশাম্বীর রোমান্স আরও একবার মন ছুঁয়ে দেয় তাদের ভক্তদের, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি দারুণ মিষ্টি বউ পেয়েছ অদিতদা। আরেকজন লিখেছেন, কৌশাম্বীকে এভাবেই সবসময় ভালো রেখো দাদা, তোমাদের দেখে যেন কারো নজর না লাগে। কেউ বা লিখেছেন, অনেক মিষ্টি লাগছে দিদি তোমায়। কারো আবার বক্তব্য, নতুন নতুন এমন রোমান্স থাকে, পরে বোঝা যাবে আসলে কে কাকে কতটা ভালোবাসে। তো বন্ধুরা, অদিত কৌশাম্বীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।